আমরা এখান থেকে ক্লেম করছি যে আমাদের টপিক পড়ানো থেকে 90% তোমাদের কমন আসবে, এটা আমাদের ক্লেম, ঠিক আছে? মিলিয়ে নিও পড়ে। আর এই দেখো SUST DREAMERS course, এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে সন্তুষ্ট অর্জন করছে কতজন আর কতজন করে নাই। খেয়াল করো 142টা হচ্ছে তোমাদের ভোট পড়ছে যারা সন্তুষ্ট হয়েছে, এবং চাওয়ার থেকে বেশি পাইছে 33 জন। এটা চলমান, আরো বেশি ভোট পড়বে, এবং এটাতে আমাদের প্রায় 900 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। সো তুমি আশা করি এতজন মানুষ যদি এই মুহূর্তে ভর্তি হয়ে এই বেনিফিটটা পেতে পারে এবং পজিটিভ ভাইব দিতে পারে, তাহলে তুমি কেন এখানে মাত্র 320 টাকার ক্লাস নিয়ে বেনিফিটটা অর্জন করবা না? আমি এটাই তোমাকে বলবো। আমাদের শুধুমাত্র ক্লাস নিতে চাইলে 320 টাকা, যারা এক্সাম সহ নিতে চাও তারা মাত্র 400 টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হইতে পারবা। ভর্তি হইবা কিভাবে? এই যে নাম্বার যেটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে তুমি বিকাশ অথবা নগদ করে সেম নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে ওই ডকুমেন্টটা দিয়ে দিবা যে তুমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছো, দেন আমি তোমাকে ভর্তি করে নিব। আচ্ছা, পরে যেটা বলছিলাম যে